ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় মা তারা, জয় শিব শম্ভু। তো প্রিয় ভক্তবৃন্দগণ, আগামী বাইশে আগস্ট শুক্রবার কৌশিকী অমাবস্যার দিন রাত্রেবেলা গোপনে পুড়িয়ে দিন এই একটি জিনিস। সারা বছর বাস্তুদোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে হু হু করে, এবং নজর দোষ যদি বাড়িতে থেকে থাকে তা অতি সহজেই দূরীভূত হবে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ খুব সামনে আসতে চলেছে কৌশিকী অমাবস্যা দু হাজার পঁচিশ। বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন, কারণ কৌশিকী অমাবস্যা সম্পর্কিত বিভিন্ন তথ্য আজকে আমরা তুলে ধরবো। আজকের ভিডিওর মূল পর্বে থাকবে দু হাজার পঁচিশ কৌশিকী অমাবস্যার সময়সূচি এবং এই দিন কোন একটি বিশেষ জিনিস পুড়িয়ে দিলে বাস্তুদোষ দূর হয়ে প্রচুর টাকা আসবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। এই বছর দু হাজার পঁচিশ সালে কৌশিকী অমাবস্যা তিথি শুরু হবে পাঁচই ভাদ্র বাইশে আগস্ট শুক্রবার সকাল এগারোটা আটান্ন মিনিটে এবং শেষ হবে ছয়ই ভাদ্র তেইশে আগস্ট শনিবার সকাল এগারোটা সাঁইত্রিশ মিনিটে। তাই কৌশিকী অমাবস্যার অর্ধরাত্রি বিহিত পূজা বা নিশি পূজা কিন্তু পালিত হবে আগামী বাইশে আগস্ট শুক্রবারই, কিন্তু উদয়াতিথি অনুসারে তেইশে আগস্ট শনিবার পালন করা হবে কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যা হলো হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি, যা প্রতি বছর ভাদ্র মাসে পালন করা হয়। এটি মূলত তন্ত্র সাধকদের কাছে বিশেষ তাৎপর্যপূর্ণ। এই তিথিকে তারা রাত্রি নামেও ডাকা হয়। এই কৌশিকী অমাবস্যাকে কুশাগ্রহণী অমাবস্যা বা পিঠরী অমাবস্যা নামেও জানা যায়। এই কৌশিকী অমাবস্যার বিশেষ মাহাত্ম্য রয়েছে, যা এটিকে অন্যান্য অমাবস্যার থেকে সম্পূর্ণ আলাদা করে। দেবী কৌশিকীর উৎপত্তি। কিংবদন্তি অনুসারে দেবী দুর্গা তার দেহকোষ থেকে এক ভয়ঙ্কর কৃষ্ণবর্ণা দেবী সৃষ্টি করেন। এই দেবী কৌশিকী নামে পরিচিত। তিনি শুম্ভ ও নিশুম্ভ নামে দুই অসুরকে বধ করে তিন লোকের শান্তি ফিরিয়ে আনেন। এই দিনে দেবীর উৎপত্তির কারণে এই অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা বলা হয়। তন্ত্রশাস্ত্র অনুসারে কৌশিকী অমাবস্যাকে সাধনার জন্য সেরা সময় বলে মনে করা হয়। কথিত আছে, এই দিনে সাধনা করলে তা দশ গুণ বেশি ফল দেয় এবং সাধক সিদ্ধি লাভ করতে পারে। বীরভূমের তারাপীঠে এই দিনে বিশেষ পুজো ও উৎসবের আয়োজন করা হয়। প্রচলিত আছে, সাধক বামাখ্যাপা এই তিথিতেই সিদ্ধি লাভ করেছিলেন এবং তিনি শ্বেত শিমুল বৃক্ষের নিচে দেবী তারার দর্শন কৃপা লাভ করেছিলেন। বিশ্বাস করা হয়, এই অমাবস্যায় সঠিক নিয়ম মেনে পুজো করলে অনেক অশুভ শক্তি দূর হয় ও শুভ শক্তির আগমন ঘটে। এই রাতে স্বর্গ নরকের দ্বার মুহূর্তের জন্য উন্মুক্ত হয়, যা সাধকদের জন্য ধনাত্মক শক্তি অর্জনে সাহায্য করে। এই তিথিতে তারাপীঠে মা তারার বিশেষ পুজো ও আরাধনা করা হয়, কারণ মা তারা ও দেবী কৌশিকী একই শক্তির রূপ বলে মনে করা হয়। এই দিনে গঙ্গা বা যে কোনো পবিত্র নদীতে স্নান করে দেবীর আশীর্বাদ কামনা করা হয়।
প্রিয় ভক্তগণ, এরপর আমরা আসবো আজকের মূল পর্বটিতে, অর্থাৎ জেনে নেব কিভাবে আপনারা দু হাজার পঁচিশ সালের এই কৌশিকী অমাবস্যার রাত্রে গোপনে এই একটি জিনিস পুড়িয়ে দিয়ে বিশেষ এই প্রতিকারটি করতে পারবেন। তো চলুন জেনে নেওয়া যাক। কৌশিকী অমাবস্যার দিনে খুব ভোরবেলা ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করে নেবেন, না পারলে বাড়িতে স্নান করবেন। এরপর মন্দিরে যেয়ে কিংবা বাড়িতে যদি দেবীর চিত্রপট বা মূর্তি থেকে থাকে সেখানেই পুজো করবেন। এরপর আপনি এই দিনটিতে উপবাস করতে পারেন, না পারলে অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন কিংবা নিরামিষ আহারও গ্রহণ করতে পারেন। এরপর সন্ধ্যাবেলা শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং মা কালীকেও আবার পুজো করবেন। এরপর একটি প্রদীপ প্রজ্বলন করবেন এবং একটি মাটির পাত্র নেবেন, সেটিতে সাতটি তেজপাতা নেবেন, তিনটি গোটা লবঙ্গ নেবেন এবং সেটি যেন নিখুঁত এবং ফুলযুক্ত হয়। সাতটি তেজপাতা আপনি ভালোভাবে নিখুঁত দেখে নেবেন। এরপর নেবেন কিছুটা সাদা সর্ষে আর নেবেন কিছুটা কর্পূর। এরপর সেগুলিকে একসাথে রেখে আপনি পুড়িয়ে দিন। পোড়ানোর ফলে যে ধোঁয়া উৎপন্ন হবে সেটি আপনার বাড়ির চারিপাশে দিয়ে দিন। এর ফলে আপনার গ্রহদোষ, বাস্তুদোষ সমস্ত কিছু দূর হবে এবং হু হু করে প্রচুর পরিমাণে অর্থ আসবে। পাশাপাশি এই ক্রিয়াকলাপটি যদি আপনারা ঠিক করে করতে পারেন তাহলে মা কালী আপনাদের উপরে প্রসন্ন হবেন এবং বাড়িতে থাকা অশুভ শক্তি চির বিদায় নেবে, বাড়িতে শুভ শক্তির সঞ্চার হবে। এবং মনে রাখবেন, এই ক্রিয়াকলাপটি করার সময় যেন আপনার বাড়ির সদস্যরা বাড়িতেই থাকে এবং বাড়ির বাইরের কেউ যেন আপনার বাড়িতে না থাকে, এদিকে বিশেষ খেয়াল রাখবেন। এবং এই ক্রিয়াকলাপটি সম্পূর্ণ গোপনে করবেন, কেউ যেন এই ক্রিয়াকলাপটি করার সময় আপনাকে না দেখে, সেদিকে বিশেষ খেয়াল রাখবেন, না হলে এই ক্রিয়াকলাপটি অসম্পূর্ণ থেকে যাবে। প্রিয় ভক্তগণ, আমার দৃঢ় বিশ্বাস এই ক্রিয়াকলাপটি করার ফলে আপনারা সামান্য হলেও উন্নতি অনিবার্য দেখতে পাবেন। তো এই ছিল আজকের ভিডিওটি, আজ এখানেই বিদায় নেব। ফিরে আসবো আপনার সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা তারা দেবীর জয়।